আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো আর আপনারা আমার ভিডিওটা দেখবা। আজ আপনার সামনে লই আইলাম, কোনো রেসিপি লই আইছি না। আজকে আমি এক জায়গার মাঝে গেছিলাম, তে ইফতার করছিলাম, তে আমি সামান্য রেকর্ড করে আনছি আপনারা লাগে, তে আপনারা আমার ভিডিওটা দেখবা। আর এখানের মাঝে দেখতে পারা আমি রাত গেছিলাম রোজার আগে, রাত আটটার সময় আমার ফুয়ারে মসজিদ থেকে আনা লাগে। তো এইখানে দেখতে পারা আমি রাত আমি যাইলাম আর সামান্য আমি রেকর্ড করছি আর মসজিদ থেকে গিয়া উসমানটে গিয়া লইয়া আইলাম। আর রাত দেখতে পারা অনেক সুন্দর লাগে আর গাড়ি ঘোড়া দেখতেও যে ভালো লাগে। আমি কইতে আপনার লাগে সামান্য রেকর্ড করি। একবারে খান্দাত মসজিদ, মসজিদ দূরই নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর একটা নিয়ামত মসজিদ খান্দাত হওয়া। আমরা গড় থাকি এখন তিন মিনিটের রাস্তা। আর এখানের মধ্যে দেখতে পারা একটা ফ্যাক্টরিতে আমি আইসলাম, তে আমি আর আমার হাজবেন্ড আইসলাম একটা জিনিস নিবার লাগে আর কি। তে আমরা অন্তাই গিয়া কিছু জিনিস আমরা নিছি আর কিতা হলাম আমি সামান্য রেকর্ড করছি, আমার কাছে ভালো লাগছে দেখিয়া। অনেক বড় বড় জিনিস হল আর যে ভালো লাগছে। আর দামও অত একবারে যে সস্তা এমন নাই, দাম এমনি নর্মাল শপ থাকে সফ জেলা ওগুলোর মাঝে। আর এখন আপনারা দেখতে পারবা আমি এখানেও গেছিলাম ইফতার করবার লাগে আর কি। তে ইফতারের সময় আর রেকর্ড করছিলাম না, আমার কাছে বাক্কা সরমও লাগছে যে অত মানুষের সামনে কিলা ইফতার করতাম। তো ইফতার করার পরে আমি আপনারা দেখাই, আমি সামান্য রেকর্ড করছি। ও দেখতে পারা বইনর খানি অনেক মজা, প্রত্যেকটা খানিও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে দেখতে পারা। এখানের মধ্যে দেখতে পারা চিকেন বিরিয়ানি, নিবলেট, ডালের বড়া, পকোড়া, আরও কিতা দেখতে পারা আপনারা। কবি দিয়ে একটা বড়া বানাইছেন, অনেক বেশি মজা। এর বাদে চিকেন উইন বিরিয়ানি করছেন, আরও আছে অনেক কিছু আছে। আর আমি খাওয়া শেষ পরে আমি আপনারা সামান্য কইতে সামান্য ভিডিও একটা করিলাই। আর দেখতে পারবা বিরিয়ানি বইনরা তো অনেক বেশি মজা, আর বইনর গড়ও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো মেয়েরা পাগল হয়ে গেছে দেখা। তো মেয়েরা পাগল হয়ে গেছে।
এখানের মধ্যে দেখতে পারা ফল ফ্রুট ওটা খাইটা দিছেন। আর যে কিতা আমি বেশি এটা কোনটা আমি খাইছিলাম না, আমি একটা খাজুর খালি খাইছিলাম আর কোনটা খাইছিলাম না। ফ্রুট টাইনতে খাইছে বাক্কা অনেক মানুষ তো লইছিল এখানের মাঝে, তারা সকল নিছেন, আমরা দাওয়াত দিছেন, তে আমরাও গেছিলাম।
আর বইনরা তো একটা ড্রিঙ্ক যে মজা নিজের হাত দিয়ে বানাইছেন বইনে, যে ভালো লাগছে ও দেখতে পারা। ড্রিঙ্কর কালারটাও অনেক সুন্দর, সকল জাতি ফল ফ্রুট দিয়া আর মিক্স করিয়া বানাইছেন বইনে, অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে দেখতে পারা বইনের হাতের বিরিয়ানি আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আর আমরা লগেও অনেক খানি দিয়া দিছেন, না করছি এর বাদেও মানইন না, অনেক খানি দিয়া দিছেন। আর এরপরে আপনারা দেখতে পারবা ডিং দিছেন আর সেমাই বানাইছেন, আমি খাইছিলাম না এর লাগে আর আমি রেকর্ড করছি না। আর কিতা চাটা বইনরা তোর অনেক বেশি মজা, যে ভালো লাগছে চা। আর আমার ভিডিওটাও দেখতে পাররা আপনারা, চা চার কালারটা অনেক সুন্দর আর খাইতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল চাটা। আর আমার ভিডিওটা একবারে ছোট, আমি আশা করি আপনারা কাছে আমার ভিডিও ভালো লাগছে। আর ভিডিও শেষ হয়ে যার। আসসালামু আলাইকুম।